তুমি কি করো?
আমি বসে আছি, বসে আছি আমি।
হ্যাঁ, চেয়ারে বসে আছো?
হ্যাঁ
তুমি খাওয়া দাওয়া হয়েছে তোমার?
হ্যাঁ
ভাত খাইছো?
হ্যাঁ।
কি দিয়ে খাইছো?
মান্দিয়া
আর
মাংস চিকেন।
চিকেন? আচ্ছা, তোমার নাম কি যেন?
আমার নাম Kunal Das.
হ্যাঁ, Kunal Das.
হ্যাঁ।
তুমি কোন ক্লাসে পড়ো?
উদয়।
উদয়ে পড়ো?
হ্যাঁ।
তোমার স্কুলের নাম কি?
স্কুলের নাম অরুণ।
উদয় না অরুণ।
ও, অরুণ।
ভুলটা
তোমার স্কুলের নাম যেন কি?
অরুণ।
স্কুলের নাম?
কুঞ্জনগর।
কুটনগর সারদা শিক্ষিত।
হুম, গুড। তুমি একটা কবিতা বলো তো, ভোর হলো।
পড়ো লয় করো কোকোমানি মোটরে উইটাকে বুড়িকে বলো কুকি ছুটে বুবি মামা ঠাই মামা গাইনাগা
হ্যাঁ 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 হুম হুম।
জামা ওই দারোয়ান গান গায় হই হই।
রাম ওই দেওয়ান গান গাই হই হই।
দারোয়ান গায়ে গান হই হই। ঠিক আছে।
আমি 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 ঠান্ডা জল খাবো, ঠান্ডা জল।
কি জল খাবা? ঠান্ডা জল খাবা?
হ্যাঁ,
তা ঠান্ডা জল বেসিনে যায় খাইতে হবে। যাও বেসিন ওখান থেকে নিয়ে।
আমি ঠান্ডা জল খাবো।
ঠিক আছে, বেসিন থেকে নিয়ে খাও ওখান থেকে।
নে,
ওই যে এখানে আছে, নেওয়া, এই যে জল খাও।
ঠান্ডা জল খাইতে চাই, গলা মলা
না, ঠান্ডা জল দেয় না।
বেশি খায় না, বেশি খায় না। হ্যাঁ, এটা কি গরম জল?
না, গরম জল খাইতে হয়।
এটা গরম জলেই খাইতে হয়, ঠান্ডা জল খাইতে হয় না।
না না, আমি
হ্যাঁ, না, ঠান্ডা জল খেলে কাশি হয়। কীভাবে কাশি হয়?
এরকম করবা।
হ্যাঁ, এই জন্যই তো গরম জল খাইতে হয়।
আমাকে ভিডিও দেখো তো, ভিডিও আমরা কি কিভাবে যে বলো তো, কোথায় আছি আমরা?
হুম
আমরা কোথায়? আমাকে দাও, এটা দাও আমাকে, আমাকে এটা দাও।
হুম, বলো বলো বলো।
তুমি
What is your name? What is your name?
তুমি দাও।
What is your name?
তোমাকে বলবো আমি, তুমি বলবা, আমি তুমি এইভাবে বলবা।
তুমি ভিডিও করবা?
হ্যাঁ।
না, এখন আমি বলবো, তুমি তোমার ভিডিও করব, তুমি বলো।
না না না, আমি দাও না।
না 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 না, তাহলে হবে না। Kunal কান্না করে রে, দেখি তো কীভাবে কান্না করে।
দাও তো।
না, তুমি কান্না করো, আমি দেখবো, সবাই দেখবে, কান্না করো।
না।
না, তুমি কান্না করো, সবাই দেখবে কিভাবে কান্না করো। দেখি কি রাগ হয়েছে Kunalের? হ্যাঁ, রাগ হয়েছে? রাগ হয়েছে নাকি?
না,
রাগ করছো? হ্যাঁ, কি করবা তুমি বলো
আমি তোমাকে
আমাকে, বলো আগে তুমি কি করবা?
তোমাকে ভিডিও করবো, তোমার নাম কি এটা বলো।
ও, এইটা তুমি জিজ্ঞাসা করবো আমাকে?
হ্যাঁ হ্যাঁ
মোবাইল ধরিয়া ধরতে পারবা তুমি? ভিডিও করতে পারবা?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দেখি তাহলে একবার। হ্যাঁ, চেষ্টা করে দেখি তুমি করতে পারো নাকি। হ্যাঁ, আমি তোমার কাছে মোবাইল দিব। হ্যাঁ, মোবাইল তুমি এদিকে ধরবা, ধরে আমাকে কি জিজ্ঞাসা করবা, কি বলবা আমাকে? হাচ্চি,
ঘুমে ধরছে
কি বলবা তুমি আমাকে?
করে খাওয়াইয়া ঘুম পাড়াই।
কি বলবা?
তোমার নাম কি এটা বলো।
এটা বলবা?
গরম
ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, এবার Kunal জিজ্ঞাসা করবে, Kunalের পার্টটা পরে দেখাচ্ছি।
আমার হাতে খাওয়া হয়ে গেছে।